প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিদেশ থেকে ফরেন পাওয়ারের মাধ্যমে সম্পত্তি কীভাবে বিক্রি করতে হয় সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রিয় দর্শক, আমাদের দেশের অনেক ভাই প্রবাস জীবনযাপন করেন, অনেকেই চাকরি সূত্রে, অনেকেই বিদেশে আছেন স্থায়ীভাবে, কিন্তু তাদের দেশে জায়গা সম্পত্তি আছে। তো এই জায়গা সম্পত্তিগুলো তারা তাদের প্রয়োজনে বিক্রি করতে পারেন, প্রয়োজনে দেখভাল করার জন্য কাউকে নিয়োগ করতে পারেন, অথবা এই সম্পত্তি নিয়ে যদি কোনো আদালতে কোনো মামলা হয় তাহলে এই মামলা মোকাবেলা করার জন্য কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, পাওয়ার অফ অ্যাটর্নি অথবা আমমোক্তার দিতে হবে। যে পাওয়ার অফ অ্যাটর্নি অথবা আমমোক্তারের মাধ্যমে সেই ব্যক্তি তার সম্পত্তি দেখভাল, বিক্রয় অথবা মামলা মোকদ্দমা পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, এই পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য আপনাকে পাঁচটা ধাপ ফলো করতে হবে। ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে প্রথমে আপনাকে বাংলাদেশে কোনো একজন দেওয়ানি আইনজীবী, যিনি কাগজপত্র সম্পর্কে ভালো ধারণা রাখেন, অথবা কোনো দলিল লেখক যিনি আপনার কাগজপত্রগুলো সংগ্রহ করে একটা ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি দলিল প্রস্তুত করবেন। এই ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা প্রস্তুত করে দলিলের সঙ্গে সংশ্লিষ্ট কাগজপত্র সহ পাওয়ার দাতার বরাবর কুরিয়ারের মাধ্যমে সেই দেশে পাঠাবেন। তারপর দ্বিতীয় হলো দলিল লেখক অথবা বিজ্ঞ আইনজীবী দলিলটা আপনার কাছে পাঠানোর পরে আপনি দলিলটা সংগ্রহ করে আগে দেখবেন দলিলে কোনো ভুলভ্রান্তি হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আপনি যে দেশে অবস্থান করছেন সেই দেশের বাংলাদেশ দূতাবাসে যেয়ে আপনি এই দলিলটা দূতাবাসের একজন কর্মকর্তা, উনি কনসুলার অথবা মিনিস্টার অথবা সহকারী সচিব, এই পর্যায়ের একজন ব্যক্তি আপনার তার সামনে যেয়ে এই দলিলটা আপনাকে সম্পাদন বা সাইন করতে হবে। তারপরে সম্পাদন হওয়ার পরে কনসুলার সাহেব এই দলিলে একটি নাম্বার দেবেন এবং একটি তারিখ এই দলিলে দিয়ে দিবেন। তৃতীয়ত হলো, কনসুলারের সামনে আপনি দলিলটা সম্পাদনের পর এই দলিলটা আপনি বাংলাদেশে আপনি যে ব্যক্তিকে পাওয়ার দিচ্ছেন সেই ব্যক্তি বরাবর আপনি পাঠিয়ে দিবেন।
এরপর আপনি যাকে পাওয়ার দিলেন সেই ব্যক্তি এই দলিলটা সংগ্রহ করার পর কুরিয়ার থেকে উনি দুই মাসের মধ্যে, দলিলটা হাতে পাওয়ার দুই মাসের মধ্যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই দলিলটা উনি উপস্থাপন করবেন। এই উপস্থাপনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী সচিব বা কনসুলার দলিলটা যে বিদেশি বাংলাদেশের দূতাবাসে সম্পাদন হয়েছে সেই বিষয়ে সত্যায়ন করবেন এবং সত্যায়নের পর উনি দলিলটি পাওয়ার গ্রহীতার কাছে ফেরত দিয়ে দিবেন। এরপর হলো এই দলিলে স্টাম্প সংযুক্ত করার জন্য পাওয়ার গ্রহীতা এই দলিলটি সংশ্লিষ্ট এই সম্পত্তিটি যে জায়গায় অবস্থিত সেই জেলার ডিসি অফিসের রাজস্ব শাখায় দলিলটি জমা দিবেন। এই দলিলটি রাজস্ব শাখায় জমা দিলে রাজস্ব কর্মকর্তা যিনি থাকবেন উনি এই দলিলটি সংশ্লিষ্ট এসিল্যান্ড অফিসে পাঠাবেন। সংশ্লিষ্ট এসিল্যান্ড মহোদয় একটি প্রতিবেদন তৈরি করবেন। প্রতিবেদনটা হলো এই সম্পত্তিতে সরকারের কোনো স্বার্থ নাই এই মর্মে। যদি এই প্রতিবেদনটি উনি রাজস্ব শাখায় পাঠান এবং রাজস্ব কর্মকর্তা সন্তুষ্ট হন যে যে সম্পত্তিটা পাওয়ার দেওয়া হয়েছে সেই সম্পত্তিতে সরকারের কোনো স্বার্থ নাই, তাহলে এই সম্পত্তিটা, এই দলিলটা রাজস্ব কর্মকর্তা দুইশো টাকার আঠালোযুক্ত স্টাম্প লাগিয়ে দিবেন। তারপর পাওয়ার গ্রহীতা স্টাম্প লাগানোর পরে এই দলিলটা সাব রেজিস্ট্রি অফিসে, দলিলটা বাংলাদেশে যেদিন এসেছে সেখান থেকে চার মাসের মধ্যে সাব রেজিস্ট্রি অফিসে উপস্থাপন করবেন। সাব রেজিস্ট্রি অফিসে উপস্থাপন করলে উল্লেখ্য যে ডিসি অফিসের রাজস্ব বিভাগ থেকে সাব রেজিস্ট্রি বরাবর একটা চিঠি পাঠানো হবে, একই সাথে দলিল গ্রহীতাকে একটা চিঠি দেওয়া হবে এই স্টাম্প সংযুক্তকরণের বিষয়ে। প্রিয় দর্শক, তারপর দলিল গ্রহীতা দলিলটি সাব রেজিস্ট্রার বরাবর উপস্থাপন করার পরে সাব রেজিস্ট্রার মহোদয় দলিলটি রেজিস্ট্রি করবেন এবং সাব রেজিস্ট্রার মহোদয়ের সামনে দলিল গ্রহীতা স্বাক্ষর করবেন। এই পর্যায়ে সাব রেজিস্ট্রি অফিসে এই দলিলটি সম্পাদনের জন্য, দলিলটি রেজিস্ট্রির জন্য কোনো ফিস দিতে হবে না। প্রিয় দর্শক, আমাদের দেশের অনেক ভাই আছেন যারা বিদেশে বসবাস করছেন অনেকদিন যাবৎ, কিন্তু তাদের প্রয়োজনে তাদের সম্পত্তি বিক্রয়ের জন্য কিভাবে বিক্রয় করবে সেই বিষয়ে ধারণা না থাকার কারণে অনেকেই অনেকভাবে তাদের সম্পত্তি বিক্রি করতে না পেরে কিংবা অনেকেই এটা নিয়ে অনেক ঝামেলায় থাকেন, কিংবা এই সম্পত্তি দেখাশোনার জন্য কাউকে দায়িত্ব দিবে, সেই দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানেন না। প্রিয় দর্শক, আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার সম্পত্তি আপনি বিদেশে বসে আপনার কোনো নিকট আত্মীয়কে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে বিক্রি করতে পারবেন, অথবা এই সম্পত্তি দেখভাল করার দায়িত্ব দিতে পারবেন, অথবা এই সম্পত্তি নিয়ে যদি কোনো মামলা মোকদ্দমা হয় তাহলে আপনার পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে, আপনার আমমোক্তারের মাধ্যমে আপনি এই মামলা মোকদ্দমা থেকে মামলা মোকদ্দমাটা আপনি মোকাবেলা করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার এই ফেসবুক পেজটি ফলো করতে পারেন, এই ভিডিওটি শেয়ার করতে পারেন এবং এই ভিডিওটি যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।